ওয়াও, এক দেখাতেই প্রেমে পড়ে যাবেন নিশ্চিত। অসাধারণ মজার, একেবারে মুখে স্বাদ লেগে থাকবে এই ধরনের একটি রেসিপি, যা কিনা মসুরের ডাল দিয়ে আমড়া। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজকে দুপুরের আয়োজনে অনেক মজার এবং এই গরমে মন প্রাণ জুড়ে যাবে এই ধরনের একটি অসাধারণ লোভনীয় রেসিপি হলো মসুরের ডাল দিয়ে আমড়া। আর এই ধরনের টক টক একটু ডাল খেতে কার না ভালো লাগবে, কারণ চতুর্দিকে যে গরম পড়ছে, এই গরমে কিন্তু এই ধরনের একটি খাবার কিন্তু টেবিলে চাই। আপনার পরিবারের সদস্যদের মুখে একটু হাসি অবশ্যই ফোটাতে চান, আর তার জন্য চাই এই ধরনের একটি রেসিপি। কারণ আমড়া দিয়ে মসুরের ডাল খুবই মজার এবং দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি সত্যি একবার খাওয়ার পর আপনার বারবার খেতে ইচ্ছে করবে। যে কোনো সবজি, যে কোনো মাছ মাংসের সাথে এই ধরনের একটু ডাল যদি থাকে তাহলে আর কিছুই লাগে না। তৃপ্তি সহকারে হাতের আঙ্গুল চেটে পুটে খেতে পারবেন, আমি হলফ করে বলতে পারি। অসাধারণ মজার এবং লোভনীয় দুর্দান্ত স্বাদের এই আমড়া দিয়ে মসুরের ডালের রেসিপিটি দেখার জন্য আপনাদের সকলের কাছে আমি অনেক অনেক রিকোয়েস্ট করছি। এখন গাছ ভর্তি আমড়া দেখা যায় চারদিকে, তো যার কারণে গাছ থেকে তুলে আনা কিছু আমড়া দিয়ে মসুরের ডাল রান্না করেছি। তো তার জন্য আমড়াগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এ কাজে আপনাদের ভাইয়া আমাকে সহযোগিতা করছে। তো আর নিয়েছি এখানে 1 কাপ পরিমাণ মসুরের ডাল। এগুলো আমি আগে থেকে ভিজিয়ে রেখে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে আমি 3টে আমড়াকে একটু টুকরো করে নিয়েছি। আর নিয়েছি এখানে রসুন বাটা, আর নিয়েছি একটি বড় পেঁয়াজ কুচি আর 3-4টে কাঁচামরিচ ফালি করা। তো আমি এখন এই একটি পাতিলে মসুরের ডালগুলো নিয়েছি, রসুন বাটা দিয়েছি, কাঁচামরিচ ফালি করা দিয়েছি, অর্ধেক পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটি টিপস আপনাদের সাথে শেয়ার করতে চাই, তা হলো যে কোনো ডাল রান্না করার ক্ষেত্রে আপনি যদি তাড়াতাড়ি সিদ্ধ করতে চান তার জন্য কিন্তু অল্প পরিমাণ পানি ব্যবহার করবেন, তাহলে কিন্তু দেখবেন আপনার ডালটা খুব দ্রুত গতিতে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখানে প্রায় আধা কাপ পরিমাণ পানি দিয়ে আর সামান্য পরিমাণ অর্থাৎ 2 টেবিল চামচ সর্ষে তেল দিয়ে আমি এগুলোকে সিদ্ধ করতে দেব। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখার সময় একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ কিছু আমি এই ভিডিওতে শেয়ার করেছি। তো আমার অলরেডি ডালটা দেখেন অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে।
আমি এখন একটি ডাল ঘুটুনি দিয়ে এই ডালটা ভালোভাবে ম্যাশ করে নেব। আপনারা যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধু প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর যারা নতুন দেখছেন তাদের কাছেও রিকোয়েস্ট হলো, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আমরা কম বেশি প্রত্যেকে জানি টক জাতীয় খাবারে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন, যেটা আমাদের শরীরের জন্য অনেক অনেক প্রয়োজন। এখন আমি এই ডালটুকু ভালোভাবে ডাল ঘুটুনি দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এখানে আমি 1 চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ মরিচের গুঁড়ো আর জিরে এবং ধনিয়া গুঁড়ো 1 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি এই ঘুটুনির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ডালটা সিদ্ধ হওয়ার পর চেষ্টা করবেন ওই মশলাটুকু ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু ডালের কালারটাও অনেক সুন্দর হয় আর খেতেও কিন্তু অনেক টেস্ট হয়। আমড়ায় প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে, যেটা ছোট থেকে বড় প্রত্যেকের জন্য অনেক উপকারে আসে। তো আমাদের দৃষ্টিশক্তি বৃদ্ধিতেও কিন্তু এই ধরনের ভিটামিনগুলো খাওয়া খুবই প্রয়োজন। আর গরম যেহেতু বেশি পড়ছে, তাই টক জাতীয় খাবার কিছু না কিছু রাখার চেষ্টা করবেন। ডালটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যায়, আমি যখন এগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, এরপরে কেটে রাখা এই আমড়াটুকু এই ডালের মধ্যে দিয়ে দিয়েছি। আগে থেকে এই আমড়াটা দেওয়ার দরকার নেই, ডালটা সিদ্ধ হওয়ার পর দিবেন। এরপর গরম পানি 1 কাপ পরিমাণ দিয়ে আপনি এটিকে আবারও ভালোভাবে একটি ঘুটুনির সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নেবেন। আর মিক্স করে চুলোর জালটি প্রথম দিকে একটু বাড়িয়ে দেবেন, যেন ভালোভাবে সুন্দরভাবে বলক আসে। এখন আমি এর মধ্যে অ্যাড করছি লবণ, অর্থাৎ আমি এখানে 1 চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছি। আপনারা ডালের পরিমাণ অনুসারে লবণটা কম বেশি বাড়িয়ে দেবেন। আর ঝাল তো যে যতটুকু খেতে চান ঠিক ততটুকু অ্যাড করবেন। অলরেডি অনেক সুন্দর বলক এসছে, দেখতেই পাচ্ছেন। এভাবে করে আমি 10 মিনিটের মতো এই ডালটা চুলায় রেখে দিচ্ছি। তো এরই মধ্যে কিন্তু আমড়াটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন আমড়াটা কিন্তু কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে আর ডালটাও কিন্তু অনেক ঘন হয়ে গিয়েছে। তো এখন আমি ডালটা নিচে নামিয়ে রেখে, অর্থাৎ চুলা থেকে নামিয়ে রেখে এটিকে বাগায় দিব। বাগায় তো অবশ্যই দিতে হবে, ডাল রান্না করার পর বাগায় দিলে কিন্তু সুন্দর একটা স্মেল আসে, এটা আমরা কম বেশি প্রত্যেকেই জানি। তো চুলায় একটি কড়াই বসিয়ে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর আমি প্রথমত এখানে সামান্য পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা অবশ্যই দেবেন, ডাল বাগায় দেওয়ার সময় পাঁচফোড়ন দিলে সুন্দর একটা সুঘ্রাণ আসে। তো আমি এখানে 5-6টি শুকনো মরিচও দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটি অবশ্যই কমিয়ে দেবেন, তা না হলে শুকনো মরিচটা উপরে পুড়ে যাবে, নিচে ভেতরের বিচিগুলো কিন্তু ভালোভাবে হবে না। তো আমি এখন এই তেলের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি রসুন এবং পেঁয়াজ কুচি। এগুলো সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে এগুলোকে একটু ব্রাউন কালার হওয়ার পর্যন্ত অপেক্ষা করব। যখন ব্রাউন কালার হয়ে এসেছে আমি তখন এই ডালের মধ্যে এই তেলগুলো ঢেলে দেব।
আহ, কি বলবো, এত সুন্দর একটি সুঘ্রাণ আসছে। আমি এমনিতেই শুকনো মরিচ ভাজার ঘ্রাণটা অনেক ভালো লাগে। তো যারা ডাল রান্না করে খান নিশ্চয়ই আমার মতো করে এভাবেই রান্না করেন। তো আর যদি না করে থাকেন অবশ্যই আমার এই প্রসেসিংটা ফলো করে বাসায় একটিবার ট্রাই করবেন, দেখবেন অসাধারণ মজা এই ডাল দিয়ে আমরা রেসিপিটি। তো আজকের এই অসাধারণ মজার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগছে আমাকে কিন্তু ঝটপট কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্ট আমাকে নিয়ে যেতে পারে অনেক দূর থেকে দূরান্তরে। এরই মাঝে আমি এখন এই ডালটা পরিবেশন করব। পরিবেশনের জন্য আমি এখানে একটি মাটির পাত্র নিয়েছি। এই মাটির পাত্র দেখলে কিন্তু অনেক লোভ লাগে, দেখতেও সুন্দর লাগে, মনে হচ্ছে সেই পুরনো দিনের স্মৃতি চোখের সামনে ভেসে আসছে। আমি এখন এই মাটির পাত্রের মধ্যে আমড়া সহকারে ডালটুকু ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে নিচ্ছি। আর এত সুন্দর একটা সুঘ্রাণ আসছে কি আমি আর বেশিক্ষণ ধৈর্য ধরে থাকতে পারছি না, কারণ আমাকে এর পরে খেতে বসতে হবে। তো অলরেডি দেখতেই পাচ্ছেন আমি পরিবেশনের জন্য এই মাটির পাত্রের মধ্যে ডাল আমড়া সহকারে নিয়ে নিয়েছি। এখন পরিবেশনের পালা। আর পরিবেশনের জন্য কিন্তু গরম গরম ভাতের সাথে এই ধরনের আমড়ার ডালটা খেতে খুবই ভালো লাগে। আর যে সকল বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাকে এতটুকু সাপোর্ট করে এসেছেন, আপনাদের সবাইকে কিন্তু অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আর অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের উৎসাহে এবং আপনাদের ভালোবাসায় আজকে আমি এতটুকু পর্যায়ে আসতে পেরেছি। আমি চাই বাকি সময়টুকু আপনাদের সংস্পর্শে থাকার জন্য। তো আজকে আমার এই অসাধারণ মজার এবং লোভনীয় দুর্দান্ত স্বাদের আমড়া দিয়ে মসুরের ডালের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধু এবং পরিবারের সদস্যদের মাঝে শেয়ার করে দেবেন। আশা করছি আপনাদের বন্ধুরা এবং পরিবারের সদস্যরা অনেক অনেক খুশি হবেন এই মজার রেসিপিটি দেখে। তো নতুন আরেকটি রেসিপি আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে যাব আমি মিশু ফুড ফ্লেভার থেকে মিশু। সেই পর্যন্ত আপনারা সবাই আমার পাশে থাকবেন এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।